লেপ্টোস্পাইরোসিস একটি জীবাণুজনিত রোগ যা মানুষ এবং কিছু প্রাণীকে প্রভাবিত করে, যেমন কুকুর। এটি খুবই কমই বিড়ালদের প্রভাবিত করে। এবার জেনে নেওয়া যাক লেপ্টোস্পাইরোসিস কিভাবে ছড়ায়। যে জীবাণু লেপ্টোস্পাইরোসিস সৃষ্টি করে তা সংক্রমিত প্রাণীর প্রস্রাবের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং জল বা মাটিতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। মানুষ এবং প্রাণী সংক্রমিত হতে পারে যদি জীবাণু তাদের চোখে, নাকে বা মুখে অথবা তাদের ত্বকের কাঁটা বা আঁচড়ের মধ্যে দিয়ে প্রবেশ করে। কুকুর সাধারণত ইঁদুরের প্রস্রাব দ্বারা দূষিত জল বা মাটি চাটার বা পান করার ফলে সংক্রমিত হয়। এবার প্রশ্ন হলো, মানুষ কি কুকুর থেকে সংক্রমিত হতে পারে? উত্তরটি হবে হ্যাঁ। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে কুকুর থেকে মানুষের মধ্যে লেপ্টোস্পাইরোসিস ছড়িয়ে পড়ার ঘটনা অত্যন্ত বিরল। এবার জেনে নেওয়া যাক লেপ্টোস্পাইরোসিসের লক্ষণ ও উপসর্গগুলো কি কি। কুকুররা সাধারণত সংস্পর্শে আসার 1 থেকে 2 সপ্তাহ পরে অসুস্থ হয়ে পড়ে। কয়েক সপ্তাহ ধরে চলতে পারে এমন লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, কাঁপুনি, খাওয়ার ইচ্ছা চলে যাওয়া, বমি, পেশিতে ব্যথা এবং ডায়রিয়া। কিছু কুকুরের আরও গুরুতর অসুস্থতা তৈরি হতে পারে, যেমন কিডনি বা লিভারের বিকলতা। লেপ্টোস্পাইরোসিস কিভাবে নির্ণয় করা হয় জেনে নিন। আপনার পশু চিকিৎসক আপনার কুকুরের সংস্পর্শে, যেমন ইঁদুর বা জলে ডোবা গর্ত, সমস্ত ইতিহাস জেনে রক্ত এবং প্রস্রাবের পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে লেপ্টোস্পাইরোসিস রোগ নির্ধারণ করতে পারেন। কিভাবে লেপ্টোস্পাইরোসিসের চিকিৎসা করা হয়? অ্যান্টিবায়োটিক দিয়ে লেপ্টোস্পাইরোসিসের চিকিৎসা করা হয়। শুরুতেই ঠিকমতো এটির চিকিৎসা করলে গুরুতর রোগ প্রতিরোধ করা সম্ভব। তবে কুকুর বেশি অসুস্থ হলে হাসপাতালে ভর্তির প্রয়োজন। এবার জেনে নিন কিভাবে কুকুরকে লেপ্টোস্পাইরোসিস থেকে রক্ষা করবেন। আপনার বাড়িকে ইঁদুর জাতীয় প্রাণী থেকে এবং আপনার কুকুরকে ইঁদুর জাতীয় বা অন্যান্য ছোট বন্য প্রাণী থেকে দূরে রাখুন। আপনার কুকুরকে ডোবা বা গর্ত থেকে বা প্রাণীর প্রস্রাব থাকতে পারে এমন কোনো জলের উৎস থেকে জল পান করতে দেবেন না। লেপ্টোস্পাইরোসিস প্রতিরোধ করতে টিকা দেবার বিষয়ে আপনার পশু চিকিৎসকের সাথে কথা বলুন। এবার জেনে নিন আপনার পোষ্য লেপ্টোস্পাইরোসিস রোগে আক্রান্ত হলে কি করবেন।
আপনার পশু চিকিৎসক আপনার কুকুরকে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা শুরু করবেন, যা প্রস্রাব করার সময় দেহ থেকে নির্গত জীবাণুর পরিমাণ কমিয়ে দেবে। আপনার কুকুরের চিকিৎসার সময় নিজেকে এবং অন্যদের সুরক্ষিত করতে আপনার কুকুরকে বা তার প্রস্রাব পরিষ্কার করার পরে সাবধানে নিজের হাত ধুয়ে নেবেন। আপনার কুকুরকে এমন জায়গায় প্রস্রাব করান যেখানে প্রস্রাব দ্রুত শুকিয়ে যাবে এবং মানুষ ও অন্যান্য কুকুরের সংস্পর্শে আসার সম্ভাবনা কম থাকবে। সূর্যালোক প্রস্রাব শুকিয়ে যাওয়া জীবাণুকে মেরে ফেলবে। আপনার কুকুরের বিছানা বা প্রস্রাব থাকা যে কোনো জায়গা পরিষ্কার করার সময় ডিসপোজেবল গ্লাভস পরুন। আয়োডিন বা ব্লিচ ভিত্তিক জীবাণুনাশক দিয়ে প্রস্রাব, মল বা বমি দ্বারা দূষিত এলাকাগুলি পরিষ্কার রাখবেন। যদি আপনি কোনোভাবে অসুস্থ বোধ করেন তাহলে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করুন। লেপ্টোস্পাইরোসিস হয়ে সুস্থ হওয়ার পরও কি সংক্রমণ হতে পারে? হ্যাঁ, লেপ্টোস্পাইরোসিস সৃষ্টিকারী জীবাণু বিভিন্ন স্ট্রেন রয়েছে। লেপ্টোস্পাইরোসিস থেকে সেরে ওঠার পর একটি প্রাণী জীবাণুর অন্য স্ট্রেন থেকে আবার অসুস্থ হতে পারে। তাই নিজেকে এবং পোষ্যকে সর্বদা পরিষ্কার রাখতে হবে।